हे मेरे गिरिधर, हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे, हरे कृष्ण हरे, हरे राम हरे, हरे कृष्ण हरे।
নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে কেশব সোনাকে নিয়ে করা আমার দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওয় আমি আপনাদেরকে সবার সঙ্গে আর কি আপনাদের সবার সঙ্গে আমি কেশব সোনার পরিচয় করিয়ে দিয়েছি। আর তার সঙ্গে সঙ্গে আমি এটাও বলেছিলাম যে খুব তাড়াতাড়ি কেশব সোনাকে নিয়ে আমি ঘুরতে যেতে চলেছি। তো তার জন্যই রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা সবাই, আর আমাদের সঙ্গে আরও অনেকে যাচ্ছে, তার সঙ্গে যাচ্ছে আমাদের কেশুও। তো একদম শর্টেই ডাকছি কেশু বলে, কারণ কেশব নামটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো আমি ছোট্ট করে কেশু ডাকনাম দিয়েছি ওই জন্য। এই যে আমরা যারা যারা যাচ্ছি সবাই একজোট হয়ে গেছি, আমার দিদি ভাই ফ্যামিলি, আমার মা বাবা, এছাড়াও আরও দুটো ফ্যামিলি আছে। তো সবাই মিলে একসঙ্গে যাচ্ছি আমরা এখন শান্তিনিকেতন। সেখানে নিয়ে যাব কেশব সোনাকে, সেখান থেকে যাব কঙ্কালীতলা, তো সেখানেও নিয়ে যাব, সেখানে ঠাকুরের দর্শন করাবো। এখন দেখুন কি সুন্দর ট্রেনে আমার পাশে সিট নিয়ে নিয়েছে, একদম বসে আছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। দেখুন তো কি আনন্দ করতে করতে যাচ্ছে, মুখটা বেশ হাসি হাসি। আর এই যে আমরা এখন চলে এসেছিলাম বোলপুর স্টেশনে, তারপর সেখান থেকে টোটো ধরে এখন আমরা যাচ্ছি ভারত সেবাশ্রমে। সেখানেই আমরা রুম নিয়েছি থাকার জন্যে। এইরকম গ্রাম্য পরিবেশের মাঝখান দিয়ে যেতে কিন্তু অসাধারণ লাগে, কি সুন্দর ফাঁকা মাঠ, সেখানে গরু চড়ছে, বেশ ভালো লাগে। তো চলে এসেছি আমরা ভারত সেবাশ্রমের ভিতরে। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় জায়গা নিয়ে, খুবই সুন্দর জায়গাটা। আর এরকম একটা পরিবেশে আমার কেশব সোনাও একটা দিন কাটাবে, আমরাও একটা দিন কাটাবো, এটা ভেবেও খুব ভালো লাগছে। এখানে আসার পর
আমরা যেই রুমে আছি সেখানে কেশব সোনাকে খেতে দিয়ে আমরাও খেতে চলে এসেছি। অনেকটা লেট হয়ে গেছিলো, এখানে একটা টাইম থাকে, তো সেই টাইমের মধ্যেই খেতে হবে বলে তাড়াহুড়ো করে চলে এসেছি। তারপর এখন বিকালবেলায় রেডি হয়ে নিয়েছি, যাব কঙ্কালীতলা, সেখানেও কেশুকে নিয়ে যাব। আর এই যে এত বড় ফাঁকা মাঠ দেখে বল খেলার মানে লোভটা যে কেউ সামলাতে পারছে না, তো সবাই ওই জন্য ফুটবল নিয়ে রেডি, বাচ্চারা তো খুবই আনন্দ পাচ্ছে। আর এইগুলো কিন্তু আমাদের কেশুও বসে বসে দেখছে ফাঁকা মাঠের মধ্যে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন এখানে এত ফুল গাছ, এই যে তার মধ্যে একটু ওনাকে বসিয়ে রাখা হয়েছে, বেশ উনি আনন্দ পাচ্ছেন এত সাদা ফুলের মাঝখানে বসে থাকতে। আর এখন উনি আছেন, মানে এখন আমাদের কেশব সোনা আছেন তার মিমির সঙ্গে। তারপর এখন মাঠে বসে সুন্দর করে খেলা দেখছে সবাই, সবাই যে খেলছে। তো যাই হোক, আমরা সবাই রেডি হয়েই গেছি, এবার চলে যাবো টোটো ধরে কঙ্কালীতলা মন্দিরে। তো চলুন সেখানে যাওয়া যাক, আর সেখানে গিয়েও আপনাদের মাকে দর্শন করাবো।
এবারে চলে এসেছে আমাদের টোটো, এবারে আমরা টোটো করে যাচ্ছি কঙ্কালীতলা মন্দিরে। তো এই যে মন্দিরে এসেছি, একদম মায়ের সামনে আমার কেশব সোনা।
এখানে তাকে খুব যত্ন করা হলো, প্রসাদ খাওয়ানো হলো, মায়ের কাছে নিয়ে যাওয়া হলো। তো আমি শিওর যে খুব খুশি হয়েছে আর আমিও খুব খুশি হয়েছি। তারপর সেখান থেকে আমরা ফিরে এসেছি। ফিরে এসে আবার আমি আমার ঘরে কেশুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে বাচ্চারা সবাই মিলে খুব আনন্দ করছে। তারপর আমরা সবাই একদম চেঞ্জ টেঞ্জ করে রেডি হয়ে চলে যাচ্ছি খেতে। আর এখানে খাবার দাবারের দামও কিন্তু খুব কম আর ভীষণ সুস্বাদু খাবার, আর রুমগুলোও ছিল অসাধারণ সুন্দর। তো আপনারা যদি আসেন এই বোলপুরে, অবশ্যই আমি বলবো ভারত সেবাশ্রমে থেকে দেখবেন, অসাধারণ লাগবে। তো এই ছিল আমার কেশুকে নিয়ে ঘুরতে আসার প্রথম দিনের ভিডিও। আরও অনেক ভিডিও আসতে চলেছে কেশুকে নিয়ে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আজকের জন্য এতটুকুই।